বিজয়ী হতে চান, ও মা বোনেরা যারা ওয়াজ শুনতেছেন পর্দার মাধ্যম দিয়ে, সময় আপনার স্বামীর মিজাজ গরম হতে পারে, আপনার স্বামীর মিজাজ গরম হতে পারে, আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে। আপনার স্বামীর মিজাজ যতই গরম হোক না কেন আপনার মিজাজ ঠান্ডা রাখতে হবে। গরম লোহাকে কাটার জন্য যেমন ঠান্ডা লোহার প্রয়োজন, অনুরূপভাবে আপনি যদি বিজয়ী হতে চান, আপনি যদি জয়ী হতে চান, তাহলে আপনার মাথাটা ঠান্ডা রাখতে হবে। ঠিক বললাম না ভুল বললাম? মুসলমান ভাইরা, যে কথা বলতেছিলাম, এবার স্বামী ওই পাতা দিয়ে, পাতা থেকে একটা লাঠি বার করে, পাঁচল বার করে বিবির পিঠ ধারা ধারা দুই শার্ট বসিয়ে দিয়েছে। মেয়েদেরকে যদি মারা হয়, মেয়েরা কান্না করে কি করে না? মা গো বাবা গো করে মেয়েটা কান্না করতেছে। মেয়েরা যদি কান্না করে, আশেপাশে কিছু বাড়ির মহিলারা দেখাশোনা করতে আসে, আসে কি আসে না? আপনাদের বর্ধমানে আসে কি বলতে পারবো না, কিন্তু আমাদের নদিয়াতে আসে। আসে। পাড়ার কিছু মহিলা এসে এই ছকিনাকে বলতেছে, ওরে বুবু, আরে কি দোষ করেছিলি, কি ভুল করেছিলি, ভাই তোকে মারলো কেন, কোথায় মেরেছে দেখি, ভাই তোকে মারলো কেন, কিসের জন্য মেরেছে, কোথায় মেরেছে দেখি। পাড়ার মহিলারা এই ছকিনার পিঠের জামাটা উঠিয়ে দেখতেছে মোটা মোটা দুটো দাগ হয়ে গেছে, মোটা মোটা দুটো দাগ হয়ে গেছে। পাড়ার মহিলারা তখন বলতেছে, বুবু রে বুবু, ভাইজান তোকে তোমার মেরেছে রে, তোমার মেরেছে, জায়গাটা ফুলে একেবারে পাকান পাকান হয়ে গেছে। কি হয়ে গেছে? যেই বলেছে পাকান হয়ে গেছে, ওই কথাটা তখন ওই পাগলার কানে গিয়েছে, বুঝতে পারলেন না? ও পাগলা তখন বলছে, আরে সকিনা মনে পড়েছে, মনে পড়েছে, ওর নাম ফ্যাশন নয়, ফ্যাশন না, ওর নাম পাকান, পাকান মনে পড়েছে। ওই শান্তিং যখন দেবে না, সব মনে পড়ে যাবে। কিয়ামতের দিন যখন শান্তিং দেবে সব মনে পড়ে যাবে। তাই আল্লাহকে পাওয়ার জন্য আমাদের কয়টা কাজের দায়িত্ব নিতে হবে? ভুলে গেলে চলবে না। কয়টা কাজের? দুটো কাজের দায়িত্ব নিতে হবে। নাম্বার এক হলো, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ পাক বলেন, নেক কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। দ্বিতীয় নম্বর দায়িত্ব হলো ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক স্থাপন করা যাবে না। ও মুসলমান ভাইরা, ঈমানটা তুমি যদি সঙ্গে নিয়ে যেতে চাও, ঈমানটা তুমি যদি সঙ্গে নিয়ে যেতে চাও, এ দুটো কাজের দায়িত্ব নাও। এ দুটো কাজের দায়িত্ব যারা নিতে পারবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য কোনো তাদের চান্স থাকবে না। ঈমান তুমি যদি না নিয়ে যাও কবরে, ঈমান যদি সঙ্গে না নিয়ে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সেদিন জান্নাতে যাওয়ার জন্য কোনো চান্স থাকবে না। তাতে তুমি যদি দুনিয়াতে হাফেজ সাহেব হও না কেন, মৌলভী সাহেব হও না কেন, সাহেব হও না কেন, পীর সাহেব হও না কেন, তুমি মাস্টার ডাক্তার ব্যারিস্টার যেও হও না কেন, যতই বড় তুমি বক্তা হও না কেন, ঈমান যদি সঙ্গে যদি না নিয়ে যেতে পারো, ঈমান যদি না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জান্নাত দিতে রাজি হবেন না। ও মুসলমান ভাইরা, এই দুনিয়ার বুকে প্রমাণ আছে, নবীর পিতা হওয়া সত্ত্বেও, নবীর আব্বা হওয়া সত্ত্বেও জাহান্নামের মধ্যে যেতে হবে। নবীর পিতাকে জাহান্নামের মধ্যে যেতে হবে। বলুন তো হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম কি? জোরে বলুন। আজর জান্নাতি নাকি জাহান্নামী? জোরে বলুন। জাহান্নামে যেতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেমন তেমন নবী নন, তিনি হলেন মিল্লাত আবিকুম ইব্রাহিম। এ মিল্লাতের পিতা, এ জাতির পিতা হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এই মিল্লাতের পিতা সে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজরকে জাহান্নামের মধ্যে যেতে হবে। আপনি যদি নবীর সন্তান যদি হন, নবীর সন্তান যদি আপনি হন, ঈমান যদি না থাকে কিয়ামতের ময়দানে জাহান্নামের মধ্যে যেতে হবে। হযরত নূহ আলাইহিস সালামের চারটে সন্তান ছিল, হাম, শাম, ইয়াফিস আর কেনান। কেনান ঈমান আনে নাই, কিয়ামতের ময়দানে জাহান্নামের মধ্যে চলে যেতে হবে। নবীর বিবি হওয়া সত্ত্বেও জাহান্নামে যাবে। নবীর বিবি হওয়া সত্ত্বেও কিয়ামতের ময়দানে জাহান্নামের মধ্যে চলে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঈমান না থাকার কারণে নবীর বিবি হও না কেন, তুমি যেই হও না কেন, তবু তোমাকে জাহান্নামের মধ্যে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইন ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ ওয়া কিলা দুখুলান নার মা'আদ দাখিলিন। আল্লাহ পাক বলেন, শোনো, এই পৃথিবীর বুকে দুইজন বিখ্যাত নবী ছিলেন। একজন নবীর নাম হলো হযরতে নূহ আলাইহিস সালাম, আরেকজন নবীর নাম হলো হযরত লূত আলাইহিস সালাম। হযরত নূহ আলাইহিস সালামের বিবি জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। নবীর বিবি হওয়া সত্ত্বেও জাহান্নামের মধ্যে যেতে হবে, জান্নাতে যাবে না। লূত আলাইহিস সালামের বিবি ঈমান আনে নাই, জাহান্নামের মধ্যে যেতে হবে, জান্নাতে যাবে না। ও মুসলমান ভাইরা, ব্রেনটা একটু পরিষ্কার করুন। নবীর বিবি হওয়ার পরেও জাহান্নামের মধ্যে চলে যেতে হবে। এরপরে আরেকটা মেয়ের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন উদাহরণ দিয়েছেন। এই মেয়েটা দুনিয়ার কোন মৌলভী সাহেবের স্ত্রী ছিলেন না, দুনিয়ার কোন নবীর বিবি ছিলেন না, দুনিয়ার কোন আলেমের বিবি ছিলেন না, কোন বক্তা সাহেবের বিবি ছিলেন না, কোন মুয়াজ্জিন সাহেবের বিবি ছিলেন না, কোন ইমাম সাহেবের বিবি ছিলেন না। এমন একজন মানুষের বিবি ছিলেন, নিজেকে নিজে খোদাই দাবি করেছে। বলুন তো এই ইন্টারন্যাশনাল শয়তানটার নাম কি?
জোরে বলতে হবে কি? এই শয়তানটার নাম হলো ফিরাউন। সে নিজেকে নিজে বলেছে আনা রাব্বুকুমুল আলা, আমি সবথেকে বড় খোদা, আমি সবথেকে বড় আল্লাহ। ওনার বিবির নাম কি? জান্নাতে নাকি জাহান্নামে? জোরে বলতে হবে, জান্নাতে নাকি জাহান্নামে? ও মুসলমান ভাইরা, ব্রেনটা পরিষ্কার করুন। ওদিকে নবীর বিবি হওয়ার পরেও জাহান্নামের মধ্যে যেতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মানুষকে যখন জাহান্নামে দিবেন, আল্লাহ পাক বলবেন ওয়াকিলা দুখুলান নার মা'আদ দাখিলিন, ওদেরকেও জাহান্নামে পাঠাও। নবীর বিবি হয়েছে তো কি হয়েছে, ঈমান আনে নাই, জাহান্নামের মধ্যে পাঠিয়ে দাও। এদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের বিবি, কাফেরের বিবি আসিয়াকে জান্নাত দিবেন কিসের কারণে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া দারাবাল্লাহু মাসালান লিল্লাযিনা আমানু ইমরাতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আসিয়া বলল, রব্বুল আলামিন, ফেরাউনের বিরাট রাজপ্রাসাদ আমার ভালো লাগে না, আয় আল্লাহ, আমি তোমাকে মন খুলে এখানে ডাকতে পারি না, তোমার ইবাদত করতে আমার কষ্ট হয়ে যায়। রব্বুল আলামিন, বিরাট রাজপ্রাসাদ আমি চাই না, দুনিয়াতে ফেরাউনের বিরাট রাজপ্রাসাদ আমি চাই না, এ অত্যাচার থেকে তুমি আমার হেফাজত করো, আর জান্নাতের ভিতরে তোমার পাশে ওই জান্নাতের ভিতরে আমার জন্য ছোট্ট একটি ঘর বানায়া দাও। জোরে বলেন যাকে সুবহানাল্লাহ, জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও মুসলমান ভাইরা, একটু লক্ষ্য করুন, একটু মাথা খাটান। নবীর বিবি হওয়া সত্ত্বেও জাহান্নামে যাবে, নবীর পিতা হওয়া সত্ত্বেও জাহান্নামে যাবে, নবীর সন্তান হওয়া সত্ত্বেও জাহান্নামে যাবে। এদিকে কাফেরের বিবি জান্নাতে যাবে, কারণ হলো ঈমান এনেছে, ঈমান এনেছে, ঈমান, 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 ঈমান নিয়ে কবরে যেতে হবে। আর এক যাররা পরিমাণ, এক সরিষার দানা পরিমাণ কেউ যদি ঈমান নিয়ে কবরে যেতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বিশ্ব নবী বলেন, তাকে সবথেকে ছোট জান্নাত যাকে দেওয়া হবে, সবথেকে ছোট জান্নাত যাকে দেওয়া হবে, এই পৃথিবীর 10 গুণ তাকে একা জায়গা দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেকে হয়তো মনে আসবে যদি সব বাংলা বানোয়াট কথা, এ মন গড়া কথা। আরে পৃথিবীর সমান একা যদি জান্নাত দেওয়া হয়, তাহলে পৃথিবীতে তার কম মানুষ নেই। এত জায়গা আল্লাহর আছে কোথায়? এত জায়গা আল্লাহর আছে কোথায়? এই কথাটা আগেও বলেছিল, বিজ্ঞানীরা বলেছিল যে মুসলমানদের এসব কাল্পনিক কথা, এত জায়গা আল্লাহর আছে কোথায়? এখন সেই বিজ্ঞানীরা স্বীকার করতেছে যে মহাশূন্যের উপরে আল্লাহ পাকের এত জায়গা আছে, এত জায়গা আছে। গোটা পৃথিবীর মানুষকে 10 গুণ কেন, এর থেকে যদি বেশি জায়গা দেওয়া যায় গোটা পৃথিবীর মানুষ শেষ হয়ে যাবে, আল্লাহ পাকের জায়গা শেষ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কত জায়গা আছে একটু আমি নমুনা দিব আপনাদেরকে, শুনবেন আপনারা, শুনবেন।
মুসলমান ভাইরা, সেই বিজ্ঞানীরা এই পৃথিবীর জমিন থেকে একটা তারা আবিষ্কার করেছেন, যে তারাটার নাম দিয়েছেন কুয়াসার। কি নাম বললাম? এবার বিজ্ঞানী আলোচনা করতে সামান্য আপনাদের বোঝানোর জন্য আল্লাহর কতটা জায়গা আছে। বিজ্ঞানীরা বলতেছেন ওই কুয়াশার তারাটা কত দূর আছে? পৃথিবীর জমিন থেকে 1000 কোটি আলোক বর্ষ দূরে। কত বললাম? 1000 কোটি আলোক বর্ষ দূরে। আপনারা বলুন তো, আলোর গতি, বিদ্যুতের গতি প্রতি সেকেন্ডে কত মাইল? কেউ জানেন? 1 লক্ষ। জি মাশাআল্লাহ। যখন একজন মুরব্বী মানুষ বলে দিয়েছেন, বর্তমান সমাজের ছেলেরা কই, শিক্ষিত সমাজ ছেলেরা কই? আলোর গতি হলো, লাইটের গতি হলো প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল। সেই বিজ্ঞানীরা বলতেছেন এমন গতি সম্পূর্ণ একটা যানবাহন ভবিষ্যতে কোন বিজ্ঞানী যদি আবিষ্কার করতে পারে, আর ওই যানবাহনে চড়ে ওই কুয়াশার তারাটা কেউ যদি পৌঁছাতে চায়, কেউ যদি যেতে চায় এই পৃথিবীর জমিন থেকে, তাহলে তার সময় লেগে যাবে 1000 কোটি বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই যানবাহনটার গতি হতে হবে প্রতি সেকেন্ড 1,86,000 মাইল। প্রতি সেকেন্ড 1,86,000 মাইল বেগে ছুটতে হবে। আর এত গতি সম্পূর্ণ ওই যানবাহনে চড়ে কেউ যদি কুয়াশার তারাটা পর্যন্ত পৌঁছাতে চায়, তাহলে তার সময় লেগে যাবে 1000 কোটি বছর। অথচ আল্লাহ পাক বলেন, ইন্না যায়্যান্নাস সামা আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত তারকাগুলো দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানটাকে সাজিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যে তারাটার বর্ণনা আমি আপনাদের দিলাম, এই তারাটা কোথায় আছে? প্রথম আসমানের নিচে। কোথায় আছে? ইন্না যায়্যান্না সামা আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। ওই সমস্ত তারকাগুলা দিয়ে প্রথম আসমানটাকে আল্লাহ পাক সাজিয়েছেন। যে তারার বর্ণনা আমি দিলাম এত দূর আছে, ওই তারা আছে প্রথম আসমানের নিচে। এবার আপনারা বলুন আসমান কটা? আসমান কটা? আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'il বাসারা হাল তারা মিন ফুতুর। আল্লাহ পাক বলেন, তোমাদের মাথার উপরে আমি আল্লাহ সাত আসমানকে পরস্পর সৃষ্টি করেছি, তৈরি করেছি। ও মুসলমান ভাইরা, এই পৃথিবীর জমিন থেকে প্রথম আসমান যত দূর, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান পর্যন্ত আর এতটা ফাঁকা জায়গা আছে, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান পর্যন্ত, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান পর্যন্ত, এভাবে করে সাত আসমান পর্যন্ত আল্লাহ পাকের এত জায়গা আছে, এত জায়গা আছে। ওই বিজ্ঞানীরা বলতেছেন এই পৃথিবীর মানুষকে 10 গুণ কেন, এর থেকে যদি বেশি জায়গা দেওয়া যায় গোটা পৃথিবীর মানুষ শেষ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের জায়গা শেষ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে সরবল যাবে কি? নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিনের এত জায়গা আছে, এত জায়গা আছে। ও মুসলমান ভাইরা, বাজানেরা, এই বিজ্ঞানীরা বলতেছেন গোটা পৃথিবীর মানুষকে 10 গুণ কেন, এর থেকে যদি বেশি জায়গা দেওয়া যায় আল্লাহ পাকের জায়গা শেষ হবে না, গোটা পৃথিবীর মানুষ শেষ হয়ে যাবে। আল্লাহ পাকের কোনো জিনিসের অভাব নাই। তাই সবথেকে ছোট জান্নাতের বর্ণনা দিলাম, তাই বড় জান্নাতের বর্ণনা দিয়ে আমার বক্তব্য ইতি করি। আমার মুসলমান ভাইরা, সবটা শেষ করা যাবে না, তবু আমি আপনাদেরকে একটু ছোট্ট নমুনা দিই। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবেদন করলেন, রব্বুল আলামিন আপনি যে জান্নাতুল ফেরদাউস তৈরি করেছেন, এই জান্নাতুল ফেরদাউসটা কত সুন্দর, আমি একটু ঘুরে দেখতে চাই। আবেদন করলেন। আল্লাহ পাক বললেন ঠিক আছে যাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমি যখন জান্নাতুল ফেরদাউসের ভিতরে প্রবেশ করলাম, প্রবেশ করার পরে দেখলাম একটি ময়দান, একটি চাটিয়াল ময়দান। এই ময়দানটার, এই মাঠটার নাম পবিত্র কোরআনে এসেছে হালমি মাজিদ। মাজিদ নামক এই মাঠটি আমি জিবরাইল আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে 600 নূরের পাখা দিয়েছেন। কয়শত বললাম? 600 নূরের পাখা দিয়েছেন। এই 600 নূরের পাখা দিয়ে আমি জিবরাইল যদি একবার যদি ঝাপটা দিই, একবার যদি কুত মারি, আমার 600 নূরের পাখা দিয়ে, তাহলে আমি জিবরাইল 1000 বছরের রাস্তা আমি অতিক্রম করতে পারি। বলুন সুবহানাল্লাহ। সেই জিবরাইল আলাইহিস সালাম বলছেন, একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, এক বছর নয়, দুই বছর নয়, আমি 70 বছর ধরে ওই মাজিদ নামক ময়দানটা এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত অতিক্রম করার চেষ্টা করেছি। 600 নূরের পাখা দিয়ে আমি 70 বছর ধরে ঝাপটা মেরে মেরে এ মাঠ থেকে এ কিনারা থেকে ও কিনারা পর্যন্ত আমি যাওয়ার চেষ্টা করেছি, পৌঁছানোর চেষ্টা করেছি। 70 বছর ধরে এর কোনো কুল কিনারা খুঁজে পাই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো জান্নাতুল ফেরদাউস। 70 বছর ধরে হযরত জিবরাইল আলাইহিস সালাম 600 নূরের পাখা দিয়ে ঝাপটা জি, তাহলে আমি লম্বা করবো না। আপনারা হযরত জিবরাইল আলাইহিস সালাম 70 বছর ধরে 600 নূরের পাখা দিয়ে এই মাজিদ নামক মাঠটা অতিক্রম করার চেষ্টা করছেন, তার কোনো কুল কিনারা খুঁজে পায় নাই। তাহলে আপনাদের হয়তো ধারণা হবে যে হযরত জিবরাইল আলাইহিস সালামকে হাঁটতে হাঁটতে গিয়েছিলেন নাকি? হাঁটতে হাঁটতে তিনি গিয়েছিলেন না। হযরত জিবরাইল আলাইহিস সালামের স্পিড কতটা, একটা আমি আপনাদের নমুনা দেখি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে যখন কুরবানি করার জন্য মিনার ময়দানে যখন নিয়ে গিয়েছিলেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাম তখন সাত তবক আসমানে সিদরাতুল মুনতাহা, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইলকে বললেন, জিবরাইল তুমি জলদি করে যাও, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা হয়ে গেছে, ছুরি চালানোর আগে আগে একটা দুম্বা নিয়ে এখনই মিনার ময়দানে পৌঁছে যাও। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আপনারা যখন মুরগি, হাঁস, ছাগল যাই জবাই করুন না কেন, জবাই করতে যখন যান বিসমিল্লাহ আল্লাহু আকবার বলুন, এই দোয়া বলতে হয় কি হয় না? বিসমিল্লাহ আল্লাহু আকবার বলার পর থেকে নিয়ে ছুরি চালানো পর্যন্ত কতটা সময় থাকে? এক ঘন্টা থাকে নাকি আধা ঘন্টা? তাহলে 5 মিনিট থাকবে নিশ্চয়। কতটুকু সময় থাকে? এক সেকেন্ড সময় থাকে না। হযরত জিবরাইল আলাইহিস সালাম ছিলেন সাত তবক আসমানে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা হয়ে গেছে। আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল জলদি করে যাও, আমার হাবিব বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা হয়ে গেছে। ছুরি চালানোর আগে তুমি জান্নাতের ভিতরে যাও, একটা দুম্বা নাও, একটা লোহার টুকরো নাও, জলদি মিনার ময়দানে পৌঁছে গিয়ে আমার ইসমাইলের গলার কাছে তুমি লোহার টুকরোটা লাগিয়ে দাও, তা না হলে আমার ইসমাইলের গলা কেটে যাবে। বলুন তো নবী, ওলি, আউলিয়া, গৌস, কুতুব, পীর, পয়গম্বর যেই হোক না কেন, গলায় যদি ছুরি দেওয়া হয় গলা কাটবে কি কাটবে না? আর জোরে বলুন, কাটবে কি কাটবে না? আল্লাহ পাক বললেন, জিবরাইল জলদি করে যাও, লোহার টুকরোটা আমার ইসমাইলের গলার কাছে লাগিয়ে দাও। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, তখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা হয়ে গেছে। ছুরি চালানোর আগে আমি সাত তবক আসমান থেকে পাড়ি দিয়ে মিনার ময়দানে পৌঁছে গিয়েছি। আমি ইসমাইলের গলার কাছে আমি লোহার টুকরোটা লাগিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ছুরি চালানোর আগে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা হয়ে গেছে। ছুরি চালানোর আগে এই সময়ের ভিতরে আমি জিবরাইল সাত তবক আসমান থেকে মিনার ময়দানে পৌঁছে গিয়েছি। জিবরাইল আলাইহিস সালামের স্পিড হলো এতটা। আরো দুটো তিনটে জায়গা আছে, আমি আর সময় পেলাম না, অন্যদিন যদি সময় পাওয়া যায় জান্নাতে বর্ণনা দিব, জান্নাতে কারা কারা যাবে, জান্নাতে কয় শ্রেণীর মানুষ হবে, জান্নাতে কি সুখ শান্তি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি পরবর্তী যদি সাক্ষাৎ করায় তাহলে ইনশাআল্লাহ আলোচনা হবে পবিত্র কোরআন থেকে। আমি আপনাদের কাছে যে আলোচনা করেছি মূল আলোচনা ছিল পরকালের বিষয় নিয়ে। তাহলে জাহান্নামে যাবে চারটে মূল বিষয় থাকবে। জাহান্নামে সব থেকে মানুষ যাবে চারটে কারণে। কয়টি কারণে বলেছিলাম? মনে থাকবে তো ইনশাআল্লাহ? নাম্বার 1, নামাজ না পড়লে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেককেই আমাদের পড়ার তৌফিক দিন, বলুন আমিন। ও মুসলমান ভাইরা, শুধু ওয়াজ শুনেই যাবেন, নসিহত শুনেই যাবেন, আর আপনারা মনে করছেন আমরা নামাজি হয়ে যাব না। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আপনি নিজেকে নিজে যতক্ষণ পর্যন্ত পরিবর্তন করার চেষ্টা করবেন না, নিজেকে নিজে পরিবর্তন হওয়ার যতক্ষণ চেষ্টা করবেন না, আল্লাহ পাক আপনাকে পরিবর্তন করে দিবেন না। সুতরাং আপনাকে নিজে পরিবর্তন হওয়ার চেষ্টা করতে হবে, পরিবর্তন হওয়ার চেষ্টা করুন। আগামী রমজান মাস আসতেছে, এই রমজান মাসের জন্য আমরা প্রস্তুতি নিই। রমজান মাস আসলেই অনেক মুসলমানের পেটে ব্যথা শুরু হয়ে যায়, গ্যাস বেড়ে যায়, মাথার যন্ত্রণা বেড়ে যায়। কি ঠিক বলছি না ভুল বলছি? মানে রোজা রাখার ভয়ে। ও মুসলমান ভাইরা, মানুষের চোখ থেকে হয়তো আপনি এড়িয়ে গেলেন, আল্লাহর চোখ থেকে আড়াতে পারবেন? আল্লাহর চোখ থেকে আড়ানো সম্ভব না, সম্ভব নয়। সেই জন্য ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি তোমার মনের গোপন খবর জানি, তুমি মনে যেটা কল্পনা করো এটাও আমি আল্লাহ জানি, তুমি ওটা প্রকাশ করো চাই না করো, আমি আল্লাহ এই কিয়ামতের ময়দানে এটার জন্য জবাবদিহি করব।
ইয়াগফিরু লিমান ইয়াশা, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দেব, ওয়া ইউআযযিবু মান ইয়াশা, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে আযাবে পাকড়াও করে নেব। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, তিনি হলেন সর্ববিষয়ে সর্বশক্তিমান। সে আল্লাহর কাছে আমাদের প্রত্যেককেই ফিরে যেতে হবে। আল্লাহ আমাদের প্রত্যেককেই ওই জাহান্নামের কঠিন আযাব থেকে, জাহান্নামের কঠিন আগুন থেকে আমাদের হেফাজত করুন। বলুন আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।